মুরাদের রাজত্ব শুরু হয় 1421 সালে বিদ্রোহের মাধ্যমে। বাইজিদের আরও এক পুত্র মোস্তফা এর আবির্ভাব ঘটে এবং বাইজেন্টাইনদের দ্বারা সমর্থিত হওয়ায় তিনি ইউরোপের কর্তৃত্ব নিয়ন্ত্রণ করতে এবং নিজেকে সুলতান ঘোষণা করতে সক্ষম হন। তবে আনাতোলিয়ায় মুস্তফার আক্রমণ ব্যর্থ হয় এবং একই বছরে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। মুরাদ কনস্টান্টিনোপল অবরোধ করতে অগ্রসর হন, কিন্তু এবার তার ছোট ভাই মুস্তফার নেতৃত্বে এবং তুর্কি বেইলিকের সমর্থনে আরেকটি বিদ্রোহ তাকে এশিয়া মাইনরে ফিরে যেতে বাধ্য করে। সুলতান বিদ্রোহকে প্রশমিত করতে সক্ষম হন এবং বেইলিকের কিছুটা দখল করে নেন। 1424 সালে মুরাদ বাইজেন্টাইনদের গ্যালিপলি চুক্তি অনুসারে তাদের দখলকৃত অঞ্চল ফেরত দিতে বাধ্য করেন এবং আবারও খাজনা আদায় করতে শুরু করেন। সুলতান তখন আলবেনিয়ার শাসনকর্তা গজন কাস্ত্রিয়তিকে তার আধিপত্য মেনে নিতে বাধ্য করেন। এ সময় বর্তমান ক্রোয়েশিয়া এবং রোমানিয়ার অঞ্চলগুলোতেও বেশ কয়েকটি অভিযান চালানো হয় এবং তিনি আনাতোলিয়াতে আরও বেশি এলাকা দখল করে নেন। 1427 সালে সার্বিয়ার স্বৈরাচার স্টেফান লাজারেভিচের মৃত্যুর সাথে সাথে অটোমান এবং হাঙ্গেরি তার অঞ্চল দখলে নেওয়ার জন্য যুদ্ধ শুরু করে। সার্বিয়ার কিছু অংশ এতে বিধ্বস্ত হলেও শেষ পর্যন্ত এটি দুরাদ ব্রাঙ্কোভিচের তত্ত্বাবধানে দুটি রাজ্যের মধ্যে একটি বাফার অঞ্চল হিসেবে প্রতিষ্ঠিত হয়। 1428 থেকে 1429 সালের প্লেগ অটোমান অগ্রযাত্রাকে থামিয়ে দিলেও 1430 সালে তা পুনরায় শুরু হয়। কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ থেসালোনিকা এবং ইওনা দখল করা হয়। হাঙ্গেরির রাজা সিগিসমন্ড 1437 সালে উত্তরাধিকারী না রেখে মারা যাওয়ার সাথে সাথে অটোমান আক্রমণ তীব্র হয় এবং 1439 সালের শেষের দিকে মুরাদ স্মেডেরেভো দখল করে এবং সার্বিয়া তার সাম্রাজ্যের অংশ হয়ে যায়। একটি অনিশ্চয়তার অবসান ঘটিয়ে পোল্যান্ডের রাজা তৃতীয় লাডিসলোকে হাঙ্গেরির রাজা বানানো হয়। অটোমান আক্রমণ ইউরোপীয়দের জন্য উদ্বেগজনক ছিল। লাডিসলোকে কেন্দ্র করে একটি জোট গঠন শুরু হয় এবং তিনি চার্চ দ্বারাও সমর্থিত ছিলেন। লাডিসলো এবং তার সেনাপতি জন হুনিয়াদি 1441 এবং 1442 সালে অটোমানদের বিরুদ্ধে কয়েকটি যুদ্ধে জয়লাভ করতে সক্ষম হন। 1443 সালের শুরুতে পোপ চতুর্থ ইউজিন একটি ক্রুসেডের ডাক দেন এবং লাডিসলোর সাথে ডুরাট ব্রাঙ্কোভিচ, ওয়ালাচিয়া এর যুবরাজ দ্বিতীয় মির্সিয়া এবং বুলগেরিয়ার প্রিন্স ফ্রুজিন যোগ দেন। তাদের প্রায় 40,000 সৈন্য ছিল এবং তারা একসাথে নিশের বিরুদ্ধে অগ্রসর হয়। দুর্গটি অবরোধ করা হয় এবং তারপর জয় করা হয় এবং এই অঞ্চলে আসা ওসমানীয়দের তিনটি আর্মি পরাজিত হয়।
নিশের চারপাশে এই যুদ্ধগুলোর একটি উল্লেখযোগ্য ফলাফল ছিল যে আলবেনিয়ান লর্ড জর্জ ক্যাস্ট্রিওট, যিনি আরও পরে গিয়ে স্ক্যান্ডারবেগ নামে পরিচিত হন, তিনি অটোমানদের পরিত্যাগ করেন। তিনি পরবর্তী 3 দশক ধরে অটোমানদের প্রতিহত করেন। নিশে তাদের পরাজয় সত্ত্বেও উসমানীয়দের কাছে তখনও একটি সৈন্যদল ছিল, আর এটি ছিল সরাসরি সুলতান মুরাদের নেতৃত্বে। ক্রুসেডাররা জলাতিৎসাতে তার অবস্থানের কাছে আসে, কিন্তু পরাজিত হয়। সৌভাগ্যবশত ক্রুসেডাররা 1444 সালের শুরুতে কুনোভিকায় একটি ছোট অটোমান বাহিনী, যারা তাদের ধাওয়া করছিল, তাদের বিরুদ্ধে যুদ্ধ করে জয়লাভ করতে সক্ষম হয়। উভয় পক্ষই ক্লান্ত হয়ে পড়ে এবং যদিও পোপদূতেরা এর বিরোধিতা করে, তবুও একটি অস্থায়ী শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। সার্বিয়াকে একটি বাফার রাষ্ট্র হিসেবে পুনরুদ্ধার করতে হবে, অটোমানদের যুদ্ধের ক্ষতিপূরণ দিতে হবে এবং হাঙ্গেরি দানিউব অতিক্রম করবে না বলে প্রতিশ্রুতিবদ্ধ হয়। অটোমানরা আনাতোলিয়াকে শান্ত করার জন্য এই সময়টা ব্যবহার করে এবং মুরাদ মনে করে যে তার সীমানা এখন সুরক্ষিত। তিনি তার পুত্র মেহমেদের উপর সিংহাসনের দায়িত্ব অর্পণ করেন। অন্যদিকে ইউরোপে স্থানীয় উসমানীয় শাসকেরা 1444 সালের জুনে স্ক্যান্ডারবেগের বিরুদ্ধে একটি শাস্তিমূলক আক্রমণ চালানোর চেষ্টা করে, কিন্তু তারা টোরভিওলের যুদ্ধে তাদের পরাস্ত করে এবং অটোমানরা কমপক্ষে 10,000 সৈন্য হারায়। এটা স্পষ্ট নয় যে এই পরাজয়ের কারণেই নাকি পোপের প্রভাবে নাকি মুরাদের পদত্যাগের কারণে লেডিসলো শান্তি চুক্তি ভঙ্গ করে এবং 1444 সালের শরৎকালে তার ক্রুসেড পুনরায় শুরু করে। সুলতান মেহমেদের বয়স তখন মাত্র 12 বছর। আমরা জানি না তিনি তার উপদেষ্টাদের দ্বারা প্রভাবিত হয়েছিলেন নাকি নিজেই এই বিষয়ে চিন্তা করেছিলেন, তবে তিনি দাবি করেন তার পিতা যেন সিংহাসনে ফিরে আসেন। মুরাদের কাছে মেহমেদের চিঠিতে লেখা ছিল, তুমি যদি সুলতান হও তাহলে সেনাবাহিনীর নেতৃত্ব নাও, আর আমি যদি সুলতান হই তাহলে আমি তোমাকে নির্দেশ দিচ্ছি তুমি যেন এসে সেনাবাহিনীর নেতৃত্ব নাও। ক্রুসেডিং সেনাবাহিনী এ সময় কৃষ্ণ সাগরের দিকে অগ্রসর হয়, কেননা তাদের ভেনিসিয়ান এবং জেনোয়ান নৌবাহিনী থেকে সাহায্যের প্রত্যাশা ছিল। নিকোপোলিস দখল করা হয় এবং 8 নভেম্বরের মধ্যে ক্রুসেডাররা ভার্নার কাছে চলে আসে। মুরাদ অটোমান বাহিনীর কমান্ড গ্রহণ করেন এবং পরের দিন পশ্চিম থেকে ভার্নার নিকট অগ্রসর হন। ক্রুসেডাররা এখন অবরুদ্ধ হয়ে পড়ে, যার কারণে তাদেরকে যুদ্ধ করতে হয়। যুদ্ধ 1444 সালের 10ই নভেম্বর সংঘটিত হয়েছিল। পশ্চিমা এবং উসমানীয় উৎসগুলো ভিন্ন ভিন্ন অনুমান উপস্থাপন করার কারণে সৈনিকদের সংখ্যা নিয়ে রয়েছে নানা বিতর্ক। তবে আধুনিক ইতিহাসবিদদের মতে উভয় সেনাবাহিনীর কমপক্ষে 20,000 থেকে 25,000 সৈন্য ছিল।
ক্রুসেডাররা ফ্রাঙ্গা পর্বত এবং লেক ভার্নের মাঝখানে পোলিশ এবং হাঙ্গেরিয়ান বাহিনীর সমন্বয়ে তাদের সেনাবাহিনী মোতায়েন করেছিল। রিজার্ভে ওয়ালাচিয়ান, ডান দিকে জার্মান ও বসনিয়ান এবং বাম দিকে ছিল ট্রান্সিলভেনিয়ান, বুলগেরিয়ান এবং চেক। অন্যদিকে অটোমান কেন্দ্র, যাতে ছিল জেনিসারিজ এবং আজাব, তারা দুটো কবরের ঢিবি স্থাপন করে এবং তাদের সামনে ব্যারিকেড তৈরি করে। ডান দিকের সৈন্যদল ইউরোপের সিপাহী অশ্বারোহী বাহিনী দ্বারা এবং বাম দিকের দল আনাতোলিয়ার সিপাহীদের সমন্বয়ে তৈরি হয় এবং আকিনিস একবারে বাম দিকে অবস্থান করে। অটোমানদের বাম দিক থেকে আক্রমণের মধ্য দিয়ে যুদ্ধ শুরু হয়, কিন্তু তা প্রতিহত করা হয় এবং ক্রুসেডার ডান পাশ থেকে তাদেরকে তাড়া করতে শুরু করে। যদিও এটা একটা অতর্কিত আক্রমণ ছিল এবং আকিনিস পাশ থেকে ক্রুসেডারদের আক্রমণ করতে সক্ষম হয়। ক্রুসেডারদের ডান পাশ বিশৃঙ্খলার দরুন পিছু হটতে বাধ্য হয়। অটোমানরা শত্রুর বাম দিককে দুর্বল করার চেষ্টা করে, কিন্তু তাদেরকে প্রতিহত করা হয় এবং হুনিয়াদি পাল্টা আক্রমণ করতে শুরু করে। সে সফলও হয় এবং এতে সুলতানের সেনাবাহিনীর ডান দিক পিছু হটে। যুদ্ধের এই মুহূর্তে রাজা লেডিসলো মুরাদকে হত্যা বা বন্দী করার আশা নিয়ে তার কেন্দ্রকে এগিয়ে নিয়ে যান। স্পষ্টভাবে জানা না গেলেও মনে করা হয় প্রাথমিকভাবে পোলিশ এবং হাঙ্গেরিয়ান নাইটরা সফলভাবে আজাবদের দূরে সরিয়ে দিতে সফল হয়। পরবর্তীতে জেনিসারিদের সাথে তারা মুখোমুখি হয় এবং সেটাই যুদ্ধের ফলাফল নির্ধারণ করে দেয়, যখন লেডিসলো মুরাদের একজন প্রহরীর হাতে নিহত হয়। হুনিয়াদিও তার রাজার মৃতদেহ উদ্ধারের জন্য অটোমান কেন্দ্রে আক্রমণ করে, কিন্তু এই প্রচেষ্টা ব্যর্থ হয়। অটোমানদের ডান দিক এবং বাম দিক ক্রুসেডারদের ঘিরে ফেলে এবং হুনিয়াদিকে পিছু হটতে হয়। এই যুদ্ধে ক্রুসেডারদের প্রায় পুরো সেনাবাহিনী বিলুপ্ত হয়ে যায়। অটোমানরা আরেকটি ক্রুসেডের বিরুদ্ধে জয়লাভ করে এবং এই বিজয়ের পর কনস্টান্টিনোপলের রাস্তা অটোমানদের জন্য প্রশস্ত হয়ে যায়।